চচ্চড়ি।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মর্নিংটা জানাতে অনেকটাই লেট হয়ে গেল, এখন সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো। এই সবে আমি ঘুম থেকে উঠলাম। একবার উঠেছিলাম, একবার নয় দুবার উঠেছিলাম জানো তো। সাড়ে ছটায় উঠেছি, তারপরে আবার গিয়ে শুয়েছি, আর উঠতে পারিনি। আমার বড় আজকে লেটে উঠেছে, তবে আমার আগে উঠেছে। ও উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে চলে গেছে বাজারে। অলরেডি দেখো বাজার করে নিয়ে চলেও এসেছে। আর আমার চা খাওয়া হলো, চা খেয়ে আমি ওই চেয়ারের ওপরেই বসে রয়েছি। আর আজকে বাজার করেছে দেখো, টমেটো এনেছে, আলু এনেছে, আদা এনেছে, ভেন্ডি, কলা, এই সমস্ত কিছু সবজি এনেছে। আর মেয়েকে বলছে আজকে মাংস আনিনি, আজকে হচ্ছে সানডে, আর মাংস না আনলে আমার মেয়ের মন মেজাজ খারাপ হয়ে যায়। আমি বলেছিলাম যে মাংস নিতে, কালকে রাতেই বলেছিলাম যে না রবিবারটা মাংস নিও। কেন বলো তো, মাংস আমি খেতে পারি না, কিন্তু আমার মেয়ে যেহেতু ভালোবাসে, সপ্তাহে যদি একটা দিন মাংস না নেওয়া হয় তাহলে কি করে চলবে বলো? আমি খাবো না বলে ওরাও কি খাবে না? তো নিয়েছিল, কিন্তু রাতের বেলায় মেয়ের সাথে একটুখানি ঝামেলা হয়েছে, পড়তে বসে না, এই নিয়ে বকাঝকা হয়েছে, তাই জন্য বলেছিল যে মাংস আনবো না। না মাংস এনেছে, তো মাংসটা ধোবো। তার আগে এই দেখো আমার বরকে বলছিলাম এগুলো তুমি গরুকে যেমন ঘাস কেটে দেয় সেই রকম কাটছো তো। আমার বর কথাটা শুনে হাসছে। মানে আমার শরীরে রক্তের এতটাই ঘাটতি, এত কুলেখাড়া পাতার রস খাচ্ছি, রক্ত আর তৈরি হচ্ছে না। বরটা অনেক ভাগ্য করেই পেয়েছি জানো তো। সকালবেলা বাজার থেকে কুলেখাড়া পাতা এনে কেটে বেছে ধুয়ে রস করে দিয়ে তারপরে কিন্তু কাজে যাই। আজকে অবশ্য কাজে যাবে না, আজকে বাড়িতেই থাকবে। আজকে হচ্ছে আমাবতী, তাই জন্য আজকে কাজে যেতে নেই, ওই জন্য কাজে যাবে না। এই দেখো কতটা রস হয়েছে, সব রসটা খেয়েছি। খাওয়ার পরে আমি স্নান করতে চলে গেছিলাম, সেই ফাঁকে বর সমস্ত কিছু তরি তরকারি কেটে বেছে রেডি করে নিয়েছে। যেহেতু আজকে অনেক লেটে উঠেছি ঘুম থেকে, ওই জন্য সব কিছুই লেটে লেটে চলছে। কিন্তু খিদেও তো পেয়েছে, কিছু তো খেতেই হবে। দুধ ছিল ঘরে, সিময়ও ঘরে ছিল না, সিময়টা ছিল না, বর দোকানে গেছিলো, বলেছিলাম নিয়ে এসো একটু সিময় রান্না করি করে খাই। ওইদিকে ভাত বসিয়েছি, মানে স্নান করে উঠেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর কড়াইতে হচ্ছে কলা ভাজা। আমি বললাম তাহলে সিমইটা একটু খেয়ে নাও, বরকেও একটু দিলাম আর আমিও একটু সিমই খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে যে কোথায় বেরিয়েছে মানে কি বলবো, এদিকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো পড়ছেই, আর ওর কোনো পাত্তা নেই। নিচেই ছিল, এখন ডাকাডাকি হচ্ছে একটু সিমই দেবো বলে, কিন্তু নেই, হয়তো ওর বান্ধবীর বাড়িতে গেছে। বর আজকে অনেক কাজেই হেল্প করেছে। আসলে কি বলতো, শরীরটা একদমই ভালো নয় গো, মানে আজকে তো ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না, জোরে মারে উঠলাম, ঘরটর সব অগোছালো হয়ে পড়ে আছে, কোনো রকমে বিছানাটা গুছিয়েছি, আর কোনো কাজই আমি করতে পারিনি, ওইভাবেই পড়ে রয়েছে। রান্নাটা কমপ্লিট করি, খেতে তো হবে তাই না। বর কলাটা ভেজে দিচ্ছে, আর বললাম ভেন্ডি চচ্চড়িটা করে দিতে, ভেন্ডি চচ্চড়িটা করবে, তারপরে বাকি রান্নাগুলো আর মনে হয় না করবে। মাংস তো খেতে পারি না, বর যদি রান্না করে দিত একটু খেতে পারতাম কি কি জানি। বর বলছে না না আমার কাছে ভালো হবে না, মাংসটাই বৃথা, টাকাটা নষ্ট হয়ে যাবে, তুমিই করো। সে আমাকেই করতে হবে। মানে মশলাপাতি সমস্ত কিছুই বর রেডি করে রেখেছে। কড়াইতে তেলের ওপরে দিলেই মাংসটা রেডি হয়ে যাবে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, ঝাল ঝাল করে মাংসটা রান্না করতে বলেছে আজকে। মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি প্রায় এক ঘন্টা ধরে হচ্ছে, আর কতক্ষণ এই বৃষ্টি চলবে জানি না। দেখলেই তো মাঝে তিন চারটে দিন একটানা বৃষ্টি হচ্ছিল, তারপরে দুটো দিন রোদ হলো, রোদ হওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাবতীতে তো বৃষ্টি হওয়ারই কথা, হবেই একটু, তাই না? তাই বলে এত পরিমাণে বৃষ্টি। বরের ওইদিকে কলা ভাজা হয়ে গেছে, কলা ভাজাটা নামিয়ে ভেন্ডি চচ্চড়ি বসিয়েছে। তো আমি ভাবলাম একটুখানি ভাত খেয়ে নিই, কেননা ঔষধ খাওয়ার সময় পেরিয়ে গেছে, নটার মধ্যে ঔষধ খাওয়ার কথা, আর সেখানে এদিকে প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতেই চললো। একটু ভাত খেয়ে আগে ঔষধটা খেয়ে নিই। বরকে বললাম খাওয়ার জন্য, ও খাবে না, বলছে কলা ভাজার ঘি দিয়ে কেউ ভাত খাই, মাংস হবে তারপরে খাবো।
মানে হাফ রান্না যেই হয়েছিল তখন আমি খেতে বসে গেছিলাম, শুধুমাত্র কলা ভাজা আর ঘি দিয়ে ভাত খেলাম। আর বর করলো ভেন্ডি চচ্চড়ি, তো ওটা আর খাইনি, ওটা রাখা আছে। বললাম মাংসটা করতে, করলো না, কোথায় পালিয়ে গেল। বলছে আমি করতে পারবো না, তুমি করো মাংসটা। আজকে কড়াইতেই করবো, আজকে আর প্রেশারে দেবো না। এই দেখো ম্যারিনেট করে রেখেছি। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেল, বারোটা মনে হয় পার হয়ে গেছে, এগারোটা চল্লিশ বাজে। আর আমার মেয়ে সেদিন জলে ভিজে জ্বর আসিয়েছিল, আবার আজকে যে বৃষ্টি হলো তোমরা দেখলেই, ওই বৃষ্টিতে আবার ভিজেছে। ভিজে আমাকে না দেখিয়ে বাথরুমে ঢুকে স্নান টান করে তখন ঘরে ঢুকলো। এবার জ্বর আসলে ওকে আর আমি দেখবো না, যে কথা শোনে না তাকে আমি দেখবো না। আবার বলছে জলে ভিজিনি মা, তা বলছে। চাটনি হয়ে গেছে, শুধুমাত্র মাংসটা করবো, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যায়। বর বলেছে আজকে আর প্রেশারে দিতে হবে না। আমার মেয়ে আবার প্রেশারের মাংসই একটু ভালোবাসে, ও বলেছিল চিকেন আনতে, কিন্তু সকালবেলায় বরকে মনে করিয়ে দিইনি। আজকে ঘুম থেকে তো অনেক লেটে উঠেছি, নটা কুড়িতে মনে হয় উঠেছি। একবার উঠেছিলাম, একবার সাড়ে চারটে উঠেছিলাম, একবার সাড়ে ছটায় উঠেছিলাম, দিয়ে তারপরে শুয়েছি, ঘুমিয়ে গেছি, দিয়ে অনেক লেটে উঠলাম, ঘুম ছাড়ছিলই না। উঠে স্নান করে নিয়েছি। আজকে তো ঘর বাড়ি এলোমেলো হয়ে আছে, মানে বিছানা টিছানা গুছিয়েছি, পরিষ্কার করে ঘরটারগুলো ঝাড় দেওয়া হয়নি। আর বর তো সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে দিয়েছে, আজকে আমি শুধু রান্নাটাই করছি।
আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। কতগুলো মেশিনের মধ্যে কাচানো হয়ে গেছে, ওগুলো মেলে দেবো, কিন্তু এত গরম লাগছে এই বৃষ্টি এলো বলে। ওই ক্যাথার কভারটা বানিয়েছি, ওটা তো কাচাতে হবে। একবার ভাবলাম কাচাবো না আজকে, থাক বেলা হয়ে গেছে। আবার ভাবলাম যে না থাক কাচিয়ে নি, কাচাতে গিয়ে দেখো বৃষ্টি। শুকাবে বলে তো আমার মনে হয় না, টেনে নিয়ে বেড়াতে হবে মনে হয়। এবার একটু ঢাকা দিয়ে দিই। রান্না কমপ্লিট। এই হচ্ছে ভাত, এই হচ্ছে মটন, কলা ভাজা, টমেটোর চাটনি আর ভেন্ডি চচ্চড়ি। আজকের মেনু হচ্ছে এটাই। মেয়েকে দুটো ভাত দিয়ে দিয়েছি, বর এখনও আসেনি, ও বাজারে গেছে, কখন আসবে জানি না, যখন আসবে তখন খাবে। এখন সব কিছু এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকবে, একটু পরে কাজগুলো সারবো।
এখন আড়াইটে পৌনে তিনটে বাজতে চললো, আর আমার বরের এখন আসার সময় হলো। কখন রান্না হয়েছে বলো তো? বাড়িতে আছে, তবুও যে সময় মতো দুটো ভাত খাবে না, তা খাবে না। না খেয়ে তখন বেরিয়ে গেল একটু সিমই খেয়ে। এখন এলো, মাংস দিয়ে বরকে দিয়েছি আর আমি টমেটো দিয়ে ভাত খাচ্ছি। সোনাকেও একটুখানি ভাত দিয়েছিলাম, ও খেলো। সাড়ে তিনটের সময় দুটো ভাত খেয়েছে। ভাত টাত খেয়ে এখন ওই যে চারটে দশ মতো বাজে, এই যে রেডি হয়ে নিল, এখন যাবে নাচের ক্লাসে। তবে কি বলতো, ওই যে রান্না খাওয়ার পর থেকে আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি সেই যে শুয়েই রয়েছি আর উঠে কোনো কাজই করতে পারিনি। বললাম যে তোমাদের সমস্ত কাজগুলো সারবো একটু পরে, কিন্তু না, আর পেরে উঠিনি। সমস্ত কাজই পড়ে রয়েছে, গ্যাস ট্যাস সব ওইভাবে আছে। আজকে মনে হয় না আর কাজগুলো সারতে পারবো, ওইভাবেই থাকবে।
এখন রাত্রি পৌনে আটটা বাজে। মেয়ে নাচের ক্লাস থেকে এসেছে, তখন কটা বাজবে, ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা নাগাদ এসেছে। ওকে বলেছি যে দোকান থেকে ম্যাগি নিয়ে আয়, নিয়ে এসে রান্না কর। এনেছে, দেখবে দেখো দুটো ম্যাগি এনে রেখেছে। এই যে দুটো ম্যাগি এনে রেখে ওর ঠাম্মির সঙ্গে কোথায় বেরিয়েছে। ও বলেছে মা আমি যাব আর আসবো, দু মিনিটের ব্যাপার। এখন এই দেখো আটটা বেজে গেছে, এখন আসার নামে খোঁজ নেই। তাহলে কখন ম্যাগিটা রান্না হবে আর কখন খাবো? ম্যাগি রান্নাটা আর হবে না, ম্যাগিটা ম্যাগি খাওয়াটা আজকে আর হবে না। দুটো ভাত রান্না করতে হবে রাতের বেলায়, দুটো ভাতই বসিয়ে দিই। আজকে সেই মাংস রান্না করার পর থেকে কোনো খাবারের জন্য কোনো রকম স্বাদ নেই, খেতে পাচ্ছি না। তার উপরে ভেতর ভেতরে একটু ঠান্ডা লেগেছে, গলাটা না ব্যথা করছে। এখন যদি বরকে ফোন করে বলি বাড়িতে আসতে, আসবে না। সকালবেলায় অনেক কাজ করেছে, কাটা বাছা এ সমস্ত রেডি সেডি করা। আমি তো শুধু মাংস আর চাটনি করেছি, আর কোনো কিছুই করিনি আজকে, সমস্ত কিছু ওই করেছে। এখন তো বললেও আসবে না, আমাকেই দুটো ভাত বসিয়ে দিতে হবে।
দুটো ভাত বসিয়ে দেবো। আর মুখের মধ্যে প্যাংসা হয়ে আছে, কি খাবো তাই মনে হচ্ছে। বরকে বললাম বাজার থেকে একটু ফল এনে দাও, ফল এনেছে, বাইরে ডাইনিং টেবিলের ওপরে রাখা আছে, কিন্তু আমি এনে যে কাটবো কেটে যে খাবো ইচ্ছা করছে না। শুয়েই আছি আজকে সারাটা দিনই শুয়ে আছি, শুধু কোনো রকমে ওই মাংস ভাতটা আমি রান্না করেছি, মাংস আর চাটনি, আর কিচ্ছু করিনি। শুয়েই আছি শুয়েই আছি শুধু, কিছুই যেন ভাল লাগছে না আজকে আর। কেন এমন হলো কি জানি, বুঝতে পারছি না। উঠতেই ইচ্ছা করছে না, আবার শুয়ে থাকতে থাকতে মনে হচ্ছে হাত পিঠ বুক সব ধরে যাচ্ছে, শুয়েও থাকতে পারছি না বেশিক্ষণ। আবার উঠে একটু হাঁটাচলা করছি, হাঁপিয়ে যাচ্ছি, এলে যাচ্ছি, মনে হচ্ছে হাত পা আমার লেগে যাচ্ছে। কদিন আগে ওই যে রক্ত কম ছিল, প্রেশার লো ছিল, কুলেখাড়া পাতার রস খেয়ে পরপর তিন চার দিন খেলাম, বেশ আবার দু তিন দিন ভালো ছিলাম। আবার মানে কালকে রাতের থেকে শুরু হয়েছে, এই হাতগুলো অটোমেটিক এমন এরকম হয়ে যাচ্ছে, দিয়ে শার্ট হচ্ছে না, আর ঝিনঝিন করছে হাতগুলো, এরকম হয়েছে। এখন দেখা যাক, আগে একটু বরকে ফোন করি, দেখি ও কখন আসে। যদি বলে আসছি তাহলে ওকে বলবো দুটো ভাত বসিয়ে দিতে, আর যদি বলে যে না এখন আসবো না তাহলে আমি দুটো ভাত বসিয়ে দিই, আসবে তখন খেয়ে নেবো। কিন্তু ভাত মনে হয় না আজকে আমি আর খেতে পারবো, ইচ্ছা করছে না। ম্যাগিটাই কি রাতের বেলায় বানিয়ে খাবো সেটাই ভাবছি। ম্যাগি খেয়েও তো আবার অনেক রাতে খেতে পেয়ে যাবে, তখন আবার কি খাবো। দেখা যাক, ভাবনা চিন্তা চলছে কি করব।
আমার মেয়ের এতক্ষণে বাড়ি আসার সময় হয়েছে। আমি ঘরের মধ্যে গেছি চাল আনতে, এসে দেখছি ম্যাগি বসিয়ে দিয়েছে। কি আর করা যাবে, ম্যাগিটা এখন একটু খাবো। আর ওই যে চাল ধুয়ে রেখেছি, আমি বললাম ম্যাগিটা করে নে, ম্যাগিটা করে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিস। তো এই দেখো এখন কেউ ম্যাগি খায়, ম্যাগি খেয়ে কখন ভাত খাওয়া হবে তোমরাই বলো। সাড়ে আটটা বাজতেই চললো, কিন্তু না, ওই যে আমি বললাম আমার জন্য একটু ঝোল ঝোল করে করতে, কেননা ম্যাগির আবার ঝোল খেতে বেশি ভালো লাগে, ম্যাগিটা আমার আবার ভালো লাগে না। কোনো সময়ই আমার ম্যাগিটা ভালো লাগে না, ঝোলটা ভালো লাগে। আগে তো খেতাম না, তবে ইদানিং এখন একটুখানি ভালো লাগে, ওই জন্য ঝোলটা খাই। তারপরে এই যে রাত্রি প্রায় দশটা বাজতে চললো, এখন ভাতের কাছে এলো আমার মেয়ে আর আমার বর। দুপুরে যা রান্নাবান্না করেছিলাম ওটা দিয়েই খাবে। আর আমি এই তরি তরকারি দিয়ে ভাত খাবো না, আমার তো খেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু ঔষধ রয়েছে ওই জন্য আমাকে না খেলেই নয়, একটু খেতেই হবে। তো ওই জন্য আমি একটুখানি দুধ আর আম নেব। দুধ দিয়ে দিয়েছে, মেয়েকে বললাম অল্প একটু চিনি দিতে, আর বরকে বললাম একটা আম দাও। আম দুধ চিনি দিয়ে ভাত খাবো, মানে রাতের খাবার এটা। বেশ ভালোই লাগছিল, তবে পুরো ভাতটা কমপ্লিট করতে পারিনি গো, অল্প একটু খেয়েছিলাম আর বাকিটা নষ্ট করেছিলাম। খাওয়া দাওয়া করেই এই যে ঘরের মধ্যে চলে এসেছি। মাথাটাই তেল দিতে পারলে খুব ভালো হতো, কেননা একটু যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে তো ওই জন্য। আবার ভেবে দেখলাম রাতের বেলায় দেবো, সব বালিশে লেগে যাবে, থাক কালকে সকালে উঠেই দিয়ে নেবো। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা।